কেমন দামের মধ্যে দিবেন? এবার তো বলছিলেন যে একদম লট আকারে দিবেন,
দেখি আজকে দশ বারো হাজার থেকে শুরু।
দশ বারো হাজার থেকে অরিজিনাল ছাগল।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারেন এটা হচ্ছে হালিম ভাইয়ের খামার। আর হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে। তো হালিম ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ ছাগল লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে বিক্রি করেন। তো উনি যেহেতু উত্তরবঙ্গে থাকেন, উনি এদিক থেকে ছাগলগুলো সংগ্রহ করেন এবং অনেকটাই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে থাকেন। তো আজকে যেটা ভাই বললেন যে আপনাদেরকে প্যাকেজ আকারে আরো কম দামে দেওয়ার চেষ্টা করবেন। দশ হাজার টাকায় হলো উন্নত ছাগল পাবেন, পাশাপাশি বিটলের প্যাকেজ পাবেন। তো চলুন আমরা দেখি ভাইয়ের সেই ছাগলগুলো এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো খামারের কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ, ছাগল টাগল সব সুস্থ আছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
হুম। আচ্ছা, গত সপ্তাহে তো ভিডিও করেছিলাম, অনেকগুলো ছাগল ছিল।
হ্যাঁ, শুধু দুটো পাঠা আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা পাঠা ছাড়া বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
জি বিক্রি হয়েছে, এই দুইটাও বিক্রি হয়ে গেছিল, পাঁচ হাজার বায়নাও দিয়েছে উনি, কই যেন গেছে, কয়েকদিন দেরি হবে এইসব বলতেছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এবার মনে হয় কিছু বিটলের কালেকশন আছে।
জি বিটল বাচ্চা আছে কয়েক পিস।
আচ্ছা, কেমন দামের মধ্যে দিবেন? এবার তো বলছিলেন যে একদম লট আকারে দিবেন,
দেখি আজকে দশ বারো হাজার থেকে শুরু।
দশ বারো হাজার থেকে অরিজিনাল ছাগল।
জি জি।
আচ্ছা, লট আকারে দিবেন আজকে, প্যাকেজ আছে।
আজকে প্যাকেজ আছে, দুই একটা প্যাকেজ দিব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো বড় বড় ছাগল আছে, পাঠাও তো চাইলে নিতে পারবে।
জি আছে। হ্যাঁ হ্যাঁ, পাঠাও নিতে পারবে, তোতার পাঠা আছে, বিটল আছে।
আচ্ছা, তো চলেন একটু দেখায় এবং দরদাম।
জি ইনশাল্লাহ।
ভাই তিনটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
জি ভাই। ভাই তিনটাই বিটল ছাগল।
সবগুলো বিটল? এটাও বিটল।
জি হ্যাঁ, তিনটাই বিটল ভাই।
মুখের ইয়াটা একটু দেখাই দেন, চোখ মার্বেল আছে সবগুলোই।
হ্যাঁ, চোখ তিনটাই মার্বেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুইটা তো খুব সুন্দর সুন্দর।
এই দুইটা ছাগি আর এইটা পাঠা বাচ্চা। হ্যাঁ জি
আচ্ছা, ওইটা পাঠা, ওইটার একটু চোখগুলো দেখাই দেন।
হ্যাঁ দেখাই।
সবগুলো কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল ভাই।
আচ্ছা, বাচ্চা না?
জি বাচ্চা, ছয় মাস হবে।
বয়স কত করে? ছয় মাস।
জি
আচ্ছা, দুইটা, এই দুইটা সাদা মাথা দুইটা সাগি পাঠি,
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা এক মায়েরই বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
এক মায়ের বাচ্চা না? তাহলে তিনটা একসাথে না?
তিনটে একসাথে।
তিনটা কি প্যাকেজ আকারে দিবেন?
হ্যাঁ একবারে তিনটা একজনে নিতে হবে
আচ্ছা, কেমন দাম চাবেন?
ভাই। তিনটা একসাথে কেউ নিতে চাইলে পঞ্চাশ হাজার টাকা দাম।
তিনটা একসাথে পঞ্চাশ, অরিজিনাল বিটল, তিনটা একসাথে পঞ্চাশ হাজার।
জি একবারে অরিজিনাল ভাই। জি
গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া কোনো কস্টিং লাগবে না
আচ্ছা, এটা প্যাকেজ, এরকম কয়টা প্যাকেজ দিবেন?
ভাই। দেখি আরেকটা দেওয়ার চিন্তাধারা আছে।
আরেকটা দিবেন না?
জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা অরিজিনাল বিটেল ছাগল।
অরিজিনাল বিটল।
জি অরিজিনাল।
কয় দাঁতের?
এটা দুইটা দাঁত হবে।
মাত্র দুই দাঁতের, নতুন ছাগল।
জি এই যে দেখাই দেন। জি এই যে কেবল দুই দাঁত।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট চৌত্রিশ প্লাস ভাই।
চৌত্রিশ প্লাস।
জি
বিটল ছাগলের হাইট ভালো হয়।
জি।
গাব আছে তো
এটা আজকে সতেরো আঠারো দিন হলো প্রজনন করানো, আমার বড় পাঠা দিয়ে আমার কাছে।
সতেরো আঠারো দিন। ওই বড় বিটল পাঠাটা দিয়ে বেডও আছে না?
জি জি জি, আমার কাছে ভিডিও আছে ইনশাল্লাহ। জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড তেইশ হাজার টাকা দাম।
তেইশ হাজার টাকা হলে অরিজিনাল ছাগল পাচ্ছে, বিট করানো।
জি হ্যাঁ
এই কালারফুল দেখতে পাচ্ছি কি তোতাপুরী অরিজিনাল?
জি ভাই তোতা। জি
আচ্ছা, কয় দাঁতের?
এটাও দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত, একদম নতুন ছাগল।
জি এই যে দেখাই দেন, এই যে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের। হাইট আছে কেমন?
হাইট আছে তেত্রিশ হবে ভাই।
তেত্রিশ।
জি
গাব আছে কত দিনের?
গাব এইটা আজকে প্রজনন করাইছি ভাই।
আজকে প্রজনন করেছেন ওই বড় পাঠা দিয়ে।
জি জি গত মানে গতকাল হেঁটে আসছে, গতকালও প্রজনন করাইছি, আজকে সকালেও করাইছি।
কেমন দাম চাবেন? কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকা।
জি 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 হ্যাঁ সব ফ্রি, যে কোনো জেলায়, চৌষট্টি জেলাতেই।
অরিজিনাল ছাগল পাচ্ছে বিশ বাইশ হাজার টাকা দিয়ে, গাড়ি ভাড়া তোর সাথে ফ্রি, যে কোনো জেলায়। ঠিক আছে, চলেন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি বিটল, চোখ মার্বেল, শিং পিছনে, অরিজিনাল বিটল।
জি ভাই একদম অরিজিনাল ভাই, পাঠা এটা।
আচ্ছা, পাঠা না?
জি হাইট আছে চৌত্রিশ হবে ভাই।
এটা হাইট আছে কেমন? চৌত্রিশ। কয় দাঁতের?
দুই দাঁত ভাই, এটাও দেখাই দেন, এই যে দুই দাঁত।
দুই দাঁত, নতুন ছাগল। এবার আপনার অধিকাংশ ছাগল নতুন, তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল বিটল ছাগল পাচ্ছে, পাঠা।
জি জি
আচ্ছা, বিসি টিসি সব ঠিক আছে তো?
একদম ফ্রেশ ভাই, এই যে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে। ভাই হাইট তো দেখতেছি ভালো, কি জাতের?
জি ভাই এটা পাটনা ছাগল।
পাটনায়া।
জি এটার হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
হাইট কেমন এটার? পঁয়ত্রিশ ছত্রিশ। কয় দাঁতের ছাগলটা?
এটা চার দাঁতেই ছিল, আবার দুইটা দাঁত উঠতেছে।
আচ্ছা,
একবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট। হ্যাঁ এটা দুই মাস অলরেডি হয়ে গেছে
কত মাসের প্রেগনেন্ট? দুই মাস হয়ে গেছে, তাহলে তো মোটামুটি কি শিওর দিবেন?
ভাই। দুই মাসের গাব গ্যারান্টি হয় না বুঝছেন, তবে প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে প্রজননের জন্য একবারে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকা।
জি একদম বড় ছাগল।
বড় সড়ো ছাগল বাইশ হাজার টাকা হলে নিতে হবে। ঠিক আছে ভাই, চলেন আর আছে। হালিম ভাই, দুইজনে ধরে রাখতে পারতেছেন না, কি ছাগল ভাই এটা?
ভাই এটা বিটল পাঠা ভাই।
বিটল পাঠা।
জি একবারে হায়দ্রাবাদি বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই অ্যাগ্রেসিভ।
জি ভাই
আচ্ছা, বিট করানোর জন্য মনে হয় ভালো, পারফেক্ট।
একবারে পারফেক্ট ভাই।
মানে যারা খামারের জন্য, রানিং খামারের জন্য বিট করাতে চায়, একদম অরিজিনাল বিটল না?
জি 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 ভাই। জি ভাই অরিজিনাল
চোখ মার্বেল দেখা যাচ্ছে একদম। হাইট আছে কত?
ভাই চল্লিশ আছে।
চল্লিশ।
জি
মাশাআল্লাহ। লাইভ ওয়েটও তো অনেক দেখা যাচ্ছে, কেমন হবে এটা?
জি মোটামুটি আপনার নব্বই কেজি হবে।
নব্বই কেজি।
জি ভাই এটা ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁত।
জি চার দাঁতে ছিল, ছয় দাঁত হয়েছে।
তো কেমন দাম চাবেন এটা?
ভাই এ পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার টাকা।
জি
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা একবারে রাজস্থানি বেলচা তোতা।
একদম রাজস্থানী বেলচা তোতা।
জি
কালারটা কলিজা কালার না চকলেট কালার?
জি Chocolate colour.
আচ্ছা, মুখে পাঁচটা একটু দেখাই দেন।
হ্যাঁ অনেক সুন্দর পাঞ্চ ভাই, দেখাই চার দাঁত বয়।
কয় দাঁতের এটা? চার দাঁতের।
জি হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ হবে।
হাইট আছে কেমন? পঁয়ত্রিশ।
জি
গাব আছে?
ভাই এটা মানে যেখান থেকে নিয়েছি সেখানের তথ্য হিসাবে দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি নিয়ে আসলেন এটা?
ভাই ঘোড়া এটা।
ঘোড়া?
জি
মাশাল্লাহ। কি ছাগল এটা?
এটা বিটেল ভাই, পাঠা।
বিটল পাঠা।
হ্যাঁ জি
এটা তো খুবই এগ্রেসিভ মনে হচ্ছে।
জি ভাই একবার পারফেক্ট ভাই।
বিট করানোর জন্য কেমন? আচ্ছা আচ্ছা, যারা
দেখেন এত বড় ছাগলের দাঁত দেখেন শুধু, এই যে কেবল দুইটা উঠছে, এই যে এই যে দেখেন।
কয় দাঁতের এটা? নতুন, দুই দাঁত দেখাই যাচ্ছে।
জি
হাইট আছে কেমন এটার?
হাইট আছে আটত্রিশ ভাই।
আটত্রিশ।
জি
লাইভ ওয়েট কেমন আছে?
লাইফ ওয়েট কত হবে? পঁয়ষট্টি সত্তর কেজি হবে।
পঁয়ষট্টি সত্তর। কেমন দাম চাবেন?
ভাই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আশি হাজার টাকা দাম।
আশি হাজার টাকা।
জি
আচ্ছা, বিট করানোর জন্য যারা নিতে চায় পারফেক্ট, অরিজিনাল বিটল ছাগল।
একবারে পারফেক্ট ভাই খামারের জন্য। জি
চলেন আর আছে। ভাই সুন্দর সুন্দর দুইটা ছাগল দেখতেছি, কি জাতের এগুলা?
ভাই তোতাপুরী ভাই।
তোতাপুরী অরিজিনাল?
জি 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 অরিজিনাল।
আচ্ছা, এটা মুখের পা।
এটা পাঠা, এটা পাঠি, এটা পাঠি, এটা পাঠা।
আচ্ছা, কোনটা পাঠি? কালারফুলটা পাঠি না? বয়স কেমন করে?
ভাই এটার বয়স হবে দুইটারই আপনার মোটামুটি সাত আট মাস করে।
সাত আট মাস করে। হিটে আসছে
এটা এটা প্রজনন করাইছি অলরেডি, আজকে মনে হয় বারো তেরো দিন প্রজনন করানোর ভিডিও আমার কাছে আছে।
বারো তেরো দিন না? আচ্ছা, তাহলে এগুলো কেমন দাম করে চাবেন?
ভাই এই দুই ছাগল একসাথে কেউ নিতে চাইলে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স।
বিয়াল্লিশ হাজার টাকা প্যাকেজ, একুশ হাজার টাকা করে অরিজিনাল ছাগল পাচ্ছে।
জি হ্যাঁ জি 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 ভাই জি ভাই এটা যমুনাপাড়ি আর এটা একটা বাঘা তোতা ছাগল।
দুইটা দেখতে পাচ্ছি, প্যাকেজ আকারে দিবেন? আচ্ছা, কি ছাগল দুইটা? বাগা তোতা।
জি এই দুইটারই বয়স, এটার বয়স দুই দাঁত সবে উঠতেছে, আর এটার হচ্ছে ছয় সাত মাস।
বয়স কেমন করে? ছয় সাত মাস। পাঠা কোনটা পাঠি কোনটা?
দুইটাই পাঠি ভাই।
দুইটাই পাঠি।
জি
আচ্ছা, পাঠি কি হিটে আসছে কোনটা? একটা তো আসছে না, একটা দুই।
এটা একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ এই দুইটা ছাগল একসঙ্গে কেউ নিতে চাইলে আপনার একুশ হাজার টাকা দাম।
তো এই দুইটা কেমন দাম চাবেন? একুশ হাজার, দশ হাজার টাকা করে, দশ হাজার পাঁচশো করে।
জি জি সাড়ে দশ হাজার করে। জি
দর্শক বন্ধুরা, দশ হাজার পাঁচশো টাকা করে হলে বড় বড় ছাগল পাচ্ছে। ভাই টাইগার দেখতেছি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার পাঠাগুলো তো খুবই অ্যাগ্রেসিভ সবগুলাই।
জি ভাই।
এটা কি তোতাপুরী অরিজিনাল?
জি তোতাপুরী। জি ভাই দুই দাঁত ভাই।
বয়স কেমন? নতুন পাঠা, এই জন্য একটু অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি
বাহ,
জি ভাই।
বিট করে ভালো না?
জি একবারে পারফেক্ট, প্রজননের জন্য একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, না পাঠা যদি বিডে ভালো না হয় তা পাঠার কোনো দাম থাকে না, অবশ্যই বিডে ভালো হতে হবে।
জি
হাইট আছে কেমন?
ভাই ছত্রিশ প্লাস আছে।
ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট
জি লাইফ ওয়েট কত হবে? পঞ্চান্ন ষাট কেজি।
পঞ্চান্ন ষাট। কেমন দাম চাবেন এটা?
ভাই এ পাঠা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ এই যে অন্ধকোষটাও দেখাই দেন, এই যে।
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে।
জি
তো ভাই আসলে গরমে আপনি অনেকটাই ক্লান্ত, আর যে পাঠা পা মাশাআল্লাহ খুব শক্তিশালী পাঠা।
জি ভাই,
তো অনেকে তো ছাগল নিতে চাবে, যেহেতু প্যাকেজ আকারে দিয়েছেন, তার কি
জি। আসলে আমার এইখানে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি ভাই। হ্যাঁ, যে ভাই বা বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমি দিতে পারবো, বাস টার্মিনাল পর্যন্ত ডেলিভারি দিতে পারবো, সেখান থেকে রিসিভ করে নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই ক্ষেত্রে টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে। হ্যাঁ জি জি, টাকা দিয়ে দিতে হবে, কারণ আমাদের সবাই চেনে ভাই।
আচ্ছা আচ্ছা, সবার ক্ষেত্রে টাকাটা আগে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশে সবাই চেনে, আমরা নতুন না, দীর্ঘদিন এই লাইনে আছি, সবাই চেনে, আমরা হারানোর কোনো ভয় নেই, আপনারা তো আছেনই।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু আসলে কোনো গ্রাহককে যদি দুই এক হাজারও বাকি দিই, পরবর্তীতে আর ফোন রিসিভ করে না, এই জন্য আমরা কখনো মানে আমরা দিতে পারবো না ভাই, টাকা বাকি রেখে কোনো ছাগল যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।